রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই বোনদের জন্য সোনালী ব্যাংক নিয়ে এসেছে নতুন স্কিম, যেই স্কিমের মেয়াদ হবে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। আপনি চাইলে তিন বছর বা পাঁচ বছর মেয়াদিও করতে পারেন। বর্তমানে এই স্কিমে এক হাজার টাকা বা গুণিতক পরিমাণ মাসিক কিস্তিতে হিসাব খোলার সুবিধা রয়েছে। তিন বছর মেয়াদি স্কিমে মুনাফার পরিমাণ নয় পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদি স্কিমে মুনাফার পরিমাণ নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং দশ বছর মেয়াদি স্কিমে সর্বোচ্চ দশ পার্সেন্ট রেট দিচ্ছে। আপনি মেয়াদ পূর্তির আগে হিসাব ভাঙালেও সেক্ষেত্রে একটা নির্দিষ্ট মুনাফা কিন্তু সোনালী ব্যাংক দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে প্রবাসীদের জন্য কিন্তু মুনাফার পাশাপাশি রয়েছে বিশেষ বোনাস সুবিধা। সোনালী ব্যাংকের প্রবাসী বান্ধব এই প্রকল্প নিয়ে আজকের ভিডিওতে ইন ডিটেলস বিষয়গুলো তুলে ধরব। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। এই হিসাবের বিপরীতে এক হাজার বার গুণিতক পরিমাণ অর্থ মাসিক কিস্তিতে দিতে পারবেন এবং হিসাবটি আপনি মাসের যেই দিনই খোলেন না কেন সেই দিন ব্যতীত অন্যান্য দিনেও কিন্তু চাইলে ওই পরিমাণ অর্থ আপনি কিস্তি আকারে দিতে পারবেন। I mean আপনি কোনো একটা মাসের সেপ্টেম্বরের দুই তারিখে হয়তোবা হিসাবটা খুললেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি পরবর্তী মাসে আঠাশ তারিখেও কিন্তু আপনি কিস্তি জমা দিতে পারবেন। I mean অক্টোবরের আঠাশ তারিখ বা দশ তারিখ বা এক তারিখ। I mean আপনাকে বলা হচ্ছে যে নির্দিষ্ট কোনো সময় দেওয়া হয় নাই, একটা মাস পুরা আপনি কিন্তু কিস্তি জমা দেওয়ার সুযোগ পাচ্ছেন। এক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো ধরনের ফাইন করা হবে না। এই হিসাবের বিপরীতে প্রবাসী ভাই বোনেরা সর্বোচ্চ চারজন নমিনি রাখতে পারবে। নমিনি যদি আপনি মনে করেন আপনার অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েকে রাখবেন বা সন্তানকে রাখবেন, সেটাও রাখতে পারবেন। তবে সেক্ষেত্রে অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ের ক্ষেত্রে লিগ্যাল গার্ডিয়ানশিপের যে একটা নির্দিষ্ট ডকুমেন্টস আছে সেটা কিন্তু দিতে হবে। এই হিসাবটা আপনি চাইলে দুইভাবে খুলতে পারেন। প্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে যে আপনি অনলাইনে সরাসরি খুলতে পারেন, দ্বিতীয়ত ব্যাংকে গিয়ে সরাসরি খুলতে পারেন এবং বিদেশে অবস্থানরত প্রবাসী ভাই বোনেরাই শুধুমাত্র এটা খুলতে পারবে। কেননা এক্ষেত্রে কিন্তু বিদেশে অবস্থান যে আপনি করছেন সেক্ষেত্রে আপনি যেই দেশে আছেন, যেই কোম্পানিতে আছেন, যেখানে জব করতেছেন সেখানকার ওয়ার্ক পারমিটের কপির কিন্তু প্রয়োজন হবে। সো এই বিষয়টির দিকে নজরে রাখবেন। প্রবাসী ভাই বোনেরা তাদের ছেলে মেয়ের নামে কিন্তু এই হিসাবটা খুলতে পারবে না, তবে চাইলে নমিনি দেওয়া যাবে, যেটা আগেই বলেছি। হিসাবের মেয়াদ যেহেতু সর্বোচ্চ দশ বছর, কোনো ক্ষেত্রে যদি দেখা যায় আপনি এক বছরের আগে হিসাব ভাঙান সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন না। তবে তিন বছরের মধ্যে যদি আপনি হিসাবটা ভাঙিয়ে ফেলেন মেয়াদ পূর্তির আগে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা সর্বোচ্চ ছয় পার্সেন্ট রেটে মুনাফা পাবেন। আবার তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে আপনি হিসাব ভাঙালে সর্বোচ্চ সাত পার্সেন্ট রেটে মুনাফা পাবেন। আবার কোনো ক্ষেত্রে যদি দেখা যায় পাঁচ বছর থেকে সাত বছরের মধ্যে যদি আপনি হিসাব ভাঙান মেয়াদ পূর্তির আগে, সেক্ষেত্রে কিন্তু সোনালী ব্যাংক বর্তমান সময়ে সাড়ে সাত পার্সেন্ট রেট দিচ্ছে। এই স্কিমটির ক্ষেত্রে সাত বছর থেকে মেয়াদ পূর্তির আগে যদি আপনি হিসাব ভাঙান, সেক্ষেত্রে কিন্তু হিসাবের বিপরীতে আপনারা সর্বোচ্চ আট পার্সেন্ট রেটে মুনাফা প্রাপ্য হবেন। সাপোজ আপনি দেখা গেল অক্টোবর মাসে এই হিসাবটি খুলেছেন, আপনার নভেম্বর মাসের কিস্তি দিতে মনে নাই, I mean চাচ্ছেন যে ডিসেম্বর মাসেও একসাথে নভেম্বর মাসের কিস্তি জমা দিবেন, তবে সেক্ষেত্রে নভেম্বর মাসের কিস্তি নভেম্বর মাসে না দেওয়ার কারণে আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট ফাইন দিতে হবে। সাপোজ দেখা গেল আপনি হয়তো বা মাসিক কিস্তি তিন হাজার টাকা দিয়ে হিসাব খুলেছেন, তো সেক্ষেত্রে নভেম্বর মাসের কিস্তি যেহেতু মিস হয়েছে, এটা ডিসেম্বরে যেহেতু দিতে চাচ্ছেন, ডিসেম্বরের কিস্তিও দিবেন এবং নভেম্বরের কিস্তির সঙ্গে তিন হাজার টাকার হিসাব খুললে এর সঙ্গে কিন্তু আরও অতিরিক্ত পঞ্চাশ টাকা আপনাকে ফাইন হিসাবে জমা দিতে হবে। ঠিক সেম টু সেম এখানে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়ান পার্সেন্ট প্লাস বিশ টাকা আপনার কিস্তির হিসাবের উপর ডিপেন্ড করে কিন্তু এই জরিমানা বা ফাইনটা প্রযোজ্য হয়ে থাকবে। এখন চলে আসা যাক এই হিসাবের বিপরীতে আপনি তিন বছর বা পাঁচ বছর বা দশ বছর মেয়াদি এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার যেই পরিমাণ টাকারই আপনি হিসাব করলেন না কেন, সেক্ষেত্রে আপনি মূল টাকা, মুনাফা এবং বোনাস কেমন পাবেন। তিন বছর মেয়াদি আপনি হিসাব খুললে সাপোজ দেখা গেল এক হাজার টাকা মাসিক কিস্তিতে তিন বছরে ছত্রিশ হাজার, এর উপর মুনাফা পাবেন পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন এবং সেক্ষেত্রে বোনাস সুবিধা কিন্তু এখানে রয়েছে এক হাজার, আপনি মোট প্রাপ্য হবেন বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চান্ন। এভাবে পর্যায়ক্রমে আপনি চারটি লক্ষ্য করতে পারছেন যেখানে দশ হাজার পর্যন্ত দেওয়া রয়েছে। এর চেয়ে বেশি যদি জানতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এক হাজার থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার পর্যন্ত কিন্তু বোনাস রয়েছে। পাঁচ বছর মেয়াদির ক্ষেত্রে মাসিক কিস্তি এক হাজার হলে পাঁচ বছরে ষাট হাজার হয়, নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে আপনি মুনাফা প্রাপ্য হবেন। এখানে দেখতে পাচ্ছেন ষোলো হাজার দুইশো আটষট্টি, তার উপর এক হাজার আপনি বোনাস পাবেন, আপনি মোট প্রাপ্য হবেন সাতাত্তর হাজার দুইশো আটষট্টি। দশ বছর মেয়াদি হিসাবের ক্ষেত্রে মাসিক কিস্তি এক হাজার হলে দশ বছরে আপনার আসতেছে এক লাখ বিশ হাজার, এর উপর আপনি কিন্তু মুনাফা পাচ্ছেন একাশি হাজার ছয়শো আট, তার উপর আবার এক হাজার বোনাস, যার ফলশ্রুতিতে দশ বছর পর মোট প্রাপ্য হচ্ছেন দুই লক্ষ দুই হাজার ছয়শো আট। এই পরিমাণ অর্থ আপনার মাসিক কিস্তির উপর কিন্তু ডিপেন্ড করে আপনি কেমন বোনাস পাবেন। প্রত্যেকটি স্কিমের ক্ষেত্রেই কিন্তু আপনার মাসিক কিস্তি যেমন হবে বোনাসের সেই পরিমাণ অর্থই কিন্তু আপনি পাবেন, যেমনটা তিন বছরের ক্ষেত্রে, পাঁচ বছরের ক্ষেত্রে বা দশ বছরের ক্ষেত্রে হিসাবটা দেখতে পাচ্ছেন। আপনি এই স্কিমের বিপরীতে চাইলে সর্বোচ্চ এইট্টি পার্সেন্ট পর্যন্ত ঋণ সুবিধা নিতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার হিসাব খোলার পরবর্তীতে মেয়াদ মিনিমাম এক বছর হতে হবে। এক বছরের আগে আপনি এর বিপরীতে কোনো লোন বা ওভারড্রাফট সুবিধা নিতে পারবেন না এবং আপনার জমাকৃত অর্থেরই সেটা সর্বোচ্চ আশি পার্সেন্ট পর্যন্ত নিতে পারবেন।
দুই থেকে ছয় মাসের বেশি যদি কিস্তি দিতে না পারেন তাহলে দুইশো পঞ্চাশ টাকা বাবদ জরিমানা ফি দিয়ে হিসাবটি চালু করা যাবে।
তবে ছয় মাসের বেশি যদি কিস্তি দিতে না পারেন তাহলে হিসাবটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সোনালী ব্যাংকের এক শাখা থেকে অন্য শাখায় হিসাবটি স্থানান্তর করা যাবে, তবে এই ক্ষেত্রে ব্যয় গ্রাহককেই দিতে হবে। এই হিসাবটি চাইলে গ্রাহক একাধিক খুলতে পারবে, তবে কিস্তির পরিমাণটা ভিন্ন হতে হবে। একাধারে ছয় মাসের বেশি কিস্তি খেলাপি হলে বা হিসাবধারীর মৃত্যু হলে হিসাবটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আর এই হিসাবটি খোলার জন্য অবশ্যই সোনালী ব্যাংকে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, না থাকলে নতুন করে খুলে নিতে হবে।
আপনি হিসাব অনলাইনে খোলেন বা অফলাইনে খোলেন, I mean অনলাইনে খুললে সোনালী ই ওয়ালেটের মাধ্যমে খুলতে হবে, যেইভাবেই খোলেন না কেন আপনি কিন্তু এই কিস্তির টাকা চাইলে সরাসরি আপনি ফর্ম পূরণ করে এই dps অ্যাকাউন্টে জমা দিতে পারবেন বা অনলাইনের মাধ্যমেও আপনার dps অ্যাকাউন্টে সরাসরি ফান্ড ট্রান্সফার করে দিতে পারবেন sonali e wallet ব্যবহার করলে। এই হিসাবের বিপরীতে যদি লোন নেন, লোনের ইন্টারেস্ট রেট সাধারণত কিন্তু আপনার সাধারণত হিসাবের মেয়াদের উপর ভিত্তি করে যে রেট রয়েছে তার সঙ্গে অতিরিক্ত আরও তিন পার্সেন্ট যুক্ত হবে। লাইক অ্যাজ দেখা গেল আপনি হয়তো বা এই হিসাবটা তিন বছরের জন্য খুলেছেন নয় পার্সেন্ট ইন্টারেস্ট, সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে এই হিসাবের বিপরীতে লোন নিলে নয় প্লাস তিন কত হয়, বারো পার্সেন্ট ইন্টারেস্টে আপনাকে লোন পরিশোধ করতে হবে। শুধুমাত্র বিদেশে অবস্থানরত প্রবাসী ভাই বোনেরাই খুলতে পারবে, যে সকল প্রবাসী ভাই বোন দেশে অবস্থান করছেন তাদের জন্য কিন্তু হিসাবটা নয়। এই অ্যাকাউন্টের বিপরীতে আপনার যে মুনাফাটা রয়েছে, মুনাফা নিতে গেলে আপনি অ্যাকাউন্ট করার সময় যদি টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপের কপি দেন তাহলে দশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটবে। আর টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপের কপি যদি আপনি ব্যাংকে জমা দিতে না পারেন তাহলে পনেরো পার্সেন্ট হারে কিন্তু ট্যাক্স কাটবে। তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়টির দিকেও কিন্তু অবশ্যই দৃষ্টি নজর দিবেন।